এটা কি গাছ বলতে পারবেন? এটা হচ্ছে আমাদের দেশীয় কাঠবাদাম গাছ। এই গাছটা লাগিয়েছিলেন আমার নানু। এই যে ছাদে অনেকগুলো বাদামও পড়ে আছে। কার কার পছন্দ বলেন তো এগুলো? আমার কাছে মনে হয় যে অন্য সব দামি বাদামের চাইতে আমাদের দেশীয় কাঠবাদামগুলো অনেক বেশি মজা এবং আমার অনেক পছন্দ। এই গাছটা লাগিয়েছিলেন মূলত আমার নানু, তখন আমি খুব বেশি ছোট। আমাদের এখানে তখন বাড়ি করা হয়নি, জায়গাটাই কিনা হয়েছিল শুধু। তো তখনই আমার নানু এই গাছটা লাগিয়ে দিয়েছিলেন, কারণ ওনার নাতি নাতনিরা বাদাম খেতে পছন্দ করেন, আর আমি তো অনেক বেশি পছন্দ করি। উনি বলেছিল না আমার মাকে যে বাড়িতে একটা বাদাম গাছ থাকলে ওনার নাতিরা নাতনিরা বাদাম খাবে। তো যখনই আমি ছাদে আসি এই গাছটার কথা আমার খুব, মানে দেখলে আমার নানুর কথা আমার খুব বেশি মনে পড়ে। নানু নাই ঠিকই, কিন্তু নানুর লাগিয়ে যাওয়া গাছটা এখনও আমাদেরকে বাদামও দিচ্ছে, ছায়াও দিচ্ছে। আল্লাহ ওনাকে ভালো রাখুক, জান্নাতবাসী করুক, এই দোয়াই করি সব সময়।